এজিদের কাটা আর ভিডিওর ভিতরে কমেন্ট করি কইতাছে বাইলা বাজার বিলে মানুষ হইয়ে না, অনেক কি মানুষ নাই কে দুলাভাই লাগে নাই বেকে। বাবুরে দুনিয়ার বেকে বালা খালি আয়ারানে খারাপ। দেখছেন নি এক আন্টির মেয়ে আর ভিডিওর ভিতরে কমেন্ট করছে কি আনো করাই হরি হুনাই আকিলার লোকেরা যে তো কমেন্টে কিন্তু আর মাথা মুতা গরম হয়ে গেছে। কি তারে বাবু এজিদের কাটায় আর ভিডিওর ভিতরে এরম না আমার কে কমেন্ট করছে কি হেগের কোনো হাং না দানকে তো আমি মই দিছি না, আপনারা ধৈর্য ধরে ভিডিও কানসান আয়ন বাহিলা বাজার যাইতাম আছে। বাবুরে এজিদের কাটার কমেন্ট হরি তো আর মাথা দিয়ে আগুন ধরে গেছে, আগুন কমানালে ফিরে যেতে বড় বগা নামাইলাইছি মাথার ভিতরে দেওয়া নালে আপনারা খালি ধৈর্য ধরে ভিডিও কানসান আর তুই আর হিসিসে তাড়াতাড়ি আয় আয়ন বাহিলা বাজার যায় যায় মানুষ আছে। বাবুরে যদি বাহিলা বাজার মানুষ না দেই নিজে মাথা নিজে বাড়ি দিয়া হাঁটাইলে আমার আপনারা ধৈর্য ধরে ভিডিও কান খালি চাইতে তাই হেগেরে সাহস কে দিছে বাহিলা বাজারের মানুষের এত বড় কথা কই। বাবুরে এজিদের কাটাজি কইছে বাহিলা বাজার বিলে মানুষ হইয়ে না লাগে আয়ন বাহিলা বাজার যাইতাম আসি আর দেখছেন আর মাথার ভিতরে বরফের ঘাড়ি হেগের কমেন্ট এগে হরি তো মনে করেন আর মাথা দিয়ে ধোঁয়া ছুটি গেছে, এলাই ধোঁয়া কমানে লাই বরফ লই লই। এরে এরে মোবাইলটা দে মোবাইলটা দে, একটা সিএনজি ড্রাইভারের ফোন দে। হ্যালো তুই কই রে, তুই তাড়াতাড়ি রাস্তার মাথার ভিতরে আয়, দুনিয়ার একটা ভেজাল লাগি গেছে, কোনো কথা কইস না, তুই তাড়াতাড়ি এনে খাড়ায় আইতাম আসি। আপনারা ধৈর্য ধরে ভিডিও কেন খালি চাইতে থাকেন, আর যদি বাহিলার লোকের আর ভিডিওটা সামনে হ্যান তাড়াতাড়ি ভিডিওটা কপত করে শেয়ার করি আলা। খোদার কাটা কত বড় একখান কমেন্ট করছে, কমেন্ট দিয়ে তোর মাথা গরম হয়ে গেছে। ওরে খোদার কাটা আজ বরফ ভাঙ্গি গেছে, সমস্যা নাই, এক খাড়ি দিয়ে বুর ভিতরে এক খাড়ি দিয়ে মাথার ভিতরে, আপনারা খালি ধৈর্য ধরে ভিডিও কান। বাবুরে দেখছেন নি রাস্তার মাথা সিএনজি এক হারে রয়েছে, আন্ডানে সিএনজি দিয়ে যায় আমকে বাহিলা বাজার মানুষ গুন দেখেন না লাগে বেদের বেড়ামে যে কমেন্ট এটা করছে এটারে প্রমাণ দেয় মানুষ কি আছে না না। বাবুরে আই তো খোদার কাটার কমেন্ট দেই আর শৈলে দিয়ে আগুন ছুটি গেছে, আই তাড়াতাড়ি এখন সিএনজি দিয়ে যাইতাম গেছি বাহিলা বাজার। আপনারা খালি ভিডিও কান বেশি বেশি করে শেয়ার করেন, এরে আর মাথার ভিতরে তোরা বরফ দে। তো দেখছেন নি আই কিন্তু বাহিলা বাজার আয় উঠছে, এটা হইলো সিএনজি স্টেশন। আয়ন বাহিলা বাজারের ভিতরে ঢুকে মাত দেখছেন নি বাহিলা বাজার হান্দাইতে না হান্দাইতে কতক্ষণ মানুষের লগে দেখা হয়ে গেছে। আরে বেদের মাইয়া কইতাছে বাহিলা বাজার বিলে মানুষ তাই না, নাই সিএনজি তে নামি গেছি, আপনারা খালি ভিডিওটা চা। বাবুরে আই তো বাহিলা বাজার হান্দানোর লগে লগে মানুষে কইতাছে কি ও ভাই আপনার এই অবস্থা কাইকে কইেন না ভাই, এই সান এক ঘন্টারে বাচ্চা কি কমেন্ট করছে, কমেন্ট দিয়ে তার মাথা গরম হয়ে গেছে, এলাকায় বাহিলা বাজার আইতে মানুষ গুণ দেখা না লাগে ঘন্টারে বাচ্চা কইতাছে বাহিলা বাজার বিলে মানুষ আইয়ে। এই হুজুর ভাই আর ডাক দি কইতাছে কি ও ভাই আপনার কি গরমে ধরছি না, আগে কথা কইেন না ভাই, এক এজিদের কাটা আর ভিডিওর ভিতরে কমেন্ট করি কইতাছে বাহিলা বাজার বিলে মানুষ আইয়ে না, অনেক কি মানুষ নাই কে দুলাভাই লাগে নাই বেকে। বেদের বেরাম তোরই কইতাম আছি, তুই যে কমেন্ট করছ বাহিলা বাজার বিলে মানুষ তাই না, এই দেখছ তুই মানুষের মাথা মানুষে খায়। আর আজিগুন সানবুজ যদি ওকে বাজার থাই থাই, এটা হইলো বাহিলা বাজার ঐতিহ্যবাহী বাহিলা বাজার, যে বাহিলা বাজারের ডাক নাম এক জায়গার ভিতরেই আছে। বাবুরে ব্যাকে তো খালি হাত দিকে চাই রয়েছে, আই কইতাছি ব্যাকে হাত দিকে মগত করে চাই রয়েছে, গায়ে তাকে সমস্যা কি দেয় তারা তো বুঝে নাই কি লেগাই যে বাহিলা বাজার আইছে, যে ঘন্টার বাচ্চা আরে কমেন্ট করছে হেডারাই যে ফমান দেয় না লে বাহিলা বাজার আইও নলে কি আর আগ লাগা ত্রুশিনি বাহিলা বাজার আইতা। বাবুরে যে তার রাঙ্গ বাহিলা বাজার আইয়েন না, তাড়াতাড়ি বাহিলা বাজার আইয়েন, অবশ্যই না করে বিসমিল্লাহ কফি হাউস নিয়ে কফি খাওয়াই। দেখছেন নি দেখছেন নি এই খোদার কাটার কি ইঁদুর শুক্রবার আই কইতাছি আরে ভিডিওটা বন্ধ কর আর কথাটা হো আরে কইতাছে আজগুর ভাই আনের এই অবস্থা কাইকে কইস না, কেজিদের কাটার ভিডিওর ভিতরে এরম একটা কমেন্ট করছে, কয় এটা আবার কইতে না গেল এই সাইকে এরে কইতে হইতাম না। বাবুরে আজের ভিডিওটা দূর পর্যন্ত বেগে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন, নতুন হইলে ফেসকানি ফলো দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।